আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার পর হঠাৎ মাঝখানে 2 দিন বৃষ্টি ছিল না, সেই দিন আমরা মেশিন স্টার্ট দিয়ে, আর বৃষ্টি হবে হবে আমরা কয়েকদিন অপেক্ষায় ছিলাম। আর যে পরিমাণ বৃষ্টি হয়, যে এই বৃষ্টি দিয়ে আমাদের ধানের জমিতে সেই পরিমাণ পানি জমে থাকে না, তাই আমরা এদিন মেশিন স্টার্ট দিচ্ছিলাম। আমরা ভাবলাম যে তাহলে মেশিন স্টার্ট দিয়ে আমরা ধানের জমিতে পানি দিই, কারণ আমাদের ধানের জমিতে ওষুধ দেওয়া এবং সার দেওয়ার সময়টা পার হয়ে যাচ্ছিল, কারণ আমাদের বাকি প্রজেক্টগুলোর কাজ করতে করতে আমরা ধানের ঠিকভাবে যত্ন করতেও পারছিলাম না। আমাদের সবজি প্রজেক্টের কাজও অনেক, তাই আমরা একসঙ্গে এতগুলো কাজ করা আমাদের পক্ষে একটু কষ্ট হয়ে যাচ্ছিল। আর এই মেশিনটা দেখছেন, এটা সেই মান্দার তামুলের একটা মেশিন। এখানে বারবার হ্যান্ডেল মারা সত্ত্বেও মেশিন স্টার্ট নিচ্ছিল না। শেষ পর্যন্ত দুই তিনবার হ্যান্ডেল মারার পর মেশিন অবশেষে স্টার্ট নিল।